দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ একত্রিশে মে শুক্রবার, সপ্তাহে দুদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, শুক্রবার এবং সোমবার। আজকে আমরা এই হাট থেকে দেখব হাট সেরা বড় বড় ষাঁড় গরুর দাম। হাট সেরা, হাটের একদম সেরা গরু, সর্বোচ্চ বড় গরু আজকের হাট। এগুলার কেমন দাম সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও। দর্শক দেখুন, পিঠেটা অনেক চওড়া,
লিঙ্গু ধরা যাচ্ছে না শালা।
এগুলোর কিন্তু লাইভ ওয়েট সম্ভবত করা আছে। আমরা লাইভ ওয়েটটা কত আছে সেটাও আমরা জানবো। আজকে আমদানি যেরকম হয়েছে, ক্রেতাও কিন্তু আছে, প্রচুর পরিমাণে ক্রেতা, ক্রেতাও আছে, আমদানিও আছে। ভাই প্লিজ,
আজ মালাই নারকেল আইসক্রিম
এটা কয় দাঁতের? ছয় দাঁত না? এটা এটা পাঁচ হাজার সরান তো,
লাইভ ওয়েট
এই ওইটা ঠিক আছে। হ্যাঁ,
পিছনটাই সরায় না। আর এই পাশে একটি, আগে ওইটাই দেখাই। দেখুন তো, ছয় দাঁত না? কয়টা লাইভ ওয়েট কতটুকু আছে?
জোয়ান জোয়ান জোয়ান
ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত।
হ্যাঁ,
ওটা ওয়েট কত আছে লাইভ ওয়েট?
লাইভ ওটা সঠিক জানা নাই,
সঠিক জানা নেই, তা কতটুকু আইডিয়া? আপনারা তো মাপামাপি করেন মাঝে মধ্যে।
ওটা তো বলতে পারবো না, সেটা সঠিক না জানি।
ছয় দাঁত বয়স, তো
আপনারা একটা আইডিয়া করেন।
আমার আইডিয়া তো বারো মণ মাংস আছে, বেশি হবে, পনেরো মণ পার হবে,
না বেশি হবে, পনেরো মন পার হবে।
টার্গেট।
পনেরো মণ টার্গেট করেছেন। কিন্তু আমার আইডিয়ায় দর্শক বারো থেকে সাড়ে বারো মণ হবে। কত রাখছেন দাম এটার?
দাম তো সাড়ে ছয় লাখ টাকা।
সাড়ে ছয় লাখ।
জি
আর দামাদামির সুযোগ আছে কি?
হ্যাঁ, সুযোগ আছে।
সুযোগ আছে।
জি জি,
কত হইলে লাস্ট কত হইলে ছাড়বেন এটা?
ছয় লাখ।
ছয় লাখ। কুরবানির হাট, ছয় লক্ষ টাকা দাম রাখলেন। আর এই যে এটা, এটা কয় দাঁত?
এটা চার দাঁত।
চার দাঁত, চার দাঁত। এটারও ওজন খারাপ না, তবে আট মণ কোনো মান নেই।
সাত সাড়ে সাত থেকে আট মণ। এটার দাম কত রাখছেন?
তিন লাখ টাকা।
তিন লাখ। আর বিক্রি
বিক্রির দাম করার সুযোগ আছে।
সুযোগ আছে, দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা, দাম দরের সুযোগ আছে দর্শক, দরকার প্রয়োজনে আপনারা আমার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এটা যে মালিক উনি কিন্তু নাম্বার দেন না, আপনারা যদি আমার সঙ্গে কথা বলেন তাহলে কিন্তু আপনারা আমি নাম্বার দিয়ে দিব তখন, কিংবা আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। সাদমান ভাই, সালমান ভাই না?
না, আমার না,
আচ্ছা, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি এই গরুর মালিকের নাম্বার দিয়ে দিব, তারপরে কিন্তু আপনারা কথাবার্তা বলে আপনারা সংগ্রহ করতে পারবেন এই হাট সেরা ষাঁড় গরুগুলি। আর এই পাশেও আছেন, মোট কটা আনছেন? ছটা?
ছটা আছে।
ছটা। আমরা এখানে দুটো দেখলাম, আর চারটা কি এখানে?
আর দুটো বিক্রি হয়ে গেছে, আর দুটো ওই পাশে আছে।
দুটা বিক্রি হয়েছে। ওই দুটো কত বিক্রি করছেন?
ও দুটো নিয়ে গেছি, ও দুটো নিয়ে গেছি, বিক্রি গেছি।
হ্যাঁ, ওই দুটো কত করে কত বেচলেন, কত দাম দিয়ে বেচলেন?
আর বেশি কত ওটা আমি বলতে পারি, আমি না আসে আগে বিক্রি করছি।
আচ্ছা, মালিক মালিক নিজে বেচছেন আর কি?
হুম, জি।
কি? আচ্ছা আচ্ছা, ওটা দামটা বলা যাবে না। ওনারা কিন্তু চাওয়া দাম থেকে কিছু কম করেন, কম করে কিন্তু এই গরুগুলি বিক্রি করেন। দর্শক দেখুন। আর এই পাশে দুইটা কোনটা? এই যে এই দুটা, এই যে এই পাশে দুটা আছে। আজকের হাট সেরা। ওই যে আমরা দেখাই, একটু পিছনে যায় দেখানোর চেষ্টা করব। কাদা মাটি, দুদিন আগে কিন্তু প্রচণ্ড ঝড় হয়েছে দর্শক দিনাজপুরে। একটু আগাতো ভাই, এই যে দেখুন, এই যে এটা একটি, আর এই পাশে আরেকটি। কয় দাঁত করে এগুলা? চার দাঁত করে। এটা কি জোড়া হিসাবে? কত জোড়া? এটা দুশো আশি আর ওইটা আড়াইশো। এটা কিন্তু দুশো আশি দাম রেখেছেন, আর এটার দাম রেখেছেন দুশো পঞ্চাশ। এগুলার ওজন হবে, এটা সাত মণ প্লাস হবে, আর ওটা ছয় মণ প্লাস হবে। দর্শক দেখুন, এগুলা বড় এক খামারির গরু। উনি কিন্তু কখনোই ক্যামেরার সামনে আসে না এবং নাম্বারও দেন না। আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা কিন্তু এই নাম্বারটা ওদের যে বিক্রির দায়িত্বে আছে সেলস ম্যানেজার, আমরা নাম্বার দিয়ে দেবো, আপনারা কথাবার্তা বলে আপনারা সংগ্রহ করতে পারবেন। কত জোড়াটা ভাই দাম?
দাম ভাই আড়াইশো আর দুশো আশি।
আড়াইশো আর দুশো আশি। আর ফিক্সড বিক্রি কথা বলার সুযোগ আছে। আড়াইশো এবং দুশো আশি, হয়তো এটা দুশো তিরিশ হলে বিক্রি করবেন কিংবা চল্লিশ, আর ওইটা হয়তো দুশো বিশ দাম রেখেছেন। তো দর্শক আমরা দেখি, আমরা এই পাশেও দেখছি বড় বড় চারটি, এক দুই তিন চার, এখানে চারটি বিগ বিগ সাইজের ষাঁড় দেখছি। এগুলো কয় দাঁত করে ভাইয়া?
এগুলো সাত দাঁত ছয় দাঁত
চার দাঁত আর ছয় দাঁত করে না? চার দাঁত ছয় দাঁত করে। এই জোড়াটা কত?
এইগুলোর দাম সাত লাখ।
সাত লাখ চাওয়া, সাত লক্ষ টাকা দাম রেখেছেন। ওজন দুটারই তেরো মণ হবে এই দুটার। কত বলতেছে দাম? দাম বলে
দাম বলতেছে পাঁচ লাখ,
পাঁচ লাখ বলতেছে। কত হলে ছাড়বেন?
এই সাড়ে পাঁচ হলে
সাড়ে পাঁচ। আর এই এই জোড়াটা
এগুলোর দাম আট লাখ,
আট লাখ চাওয়া, এগুলো ছয় দাঁত, আট লক্ষ টাকা দাম রেখেছেন। চমৎকার। আর এই দুটার ওজন হবে সাত সাত চোদ্দ মণ। দেখুন দর্শক, আমদানিও আছে আজকে, ক্রেতাও কিন্তু দেখা যাচ্ছে বেশ। দাম আমরা জানাচ্ছি দর্শক। কত এই জোড়াটা?
এগুলোর দাম সাত লাখ বলতেছে ছয় লাখ,
ছয় লাখ বলতেছে, ছয় লাখ দাম দিচ্ছে, তিন করে ছয়। কত হলে বেচবেন?
সাড়ে ছয় হলে দিয়ে দেবো।
সাড়ে ছয়, সাড়ে ছয় লক্ষ টাকা দাম রাখলেন দর্শক। দেখুন, তো আমরা দেখলাম হাট সেরা বড় বড় ষাঁড় গরুর দাম, কুরবানির উপযুক্ত ষাঁড় গরুর দাম আজ আমবাড়ী হাট থেকে। তো আমরা বিদায় নিব দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।